আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখেন আজকে আমি কি কি নিয়ে আসছি বাজার থেকে। এখন আমি এগুলি পরিষ্কার করে ধুয়ে আচার তৈরি করব। দেখেন আমি কি নিয়ে আসছি। তো গাইজ, আজকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল, ঘুরানি ছিল, মানে আমার প্রেশার খুব বেশি ছিল, তাই আমি কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। এখন বিকালবেলা এই যে ঘুরানির জন্যই এই টক নিয়ে আসছি। এখন এগুলি আচার করে আস্তে আস্তে ফ্রিজে রেখে রেখে খাবো। এটি নাকি ঘুরানির জন্য অনেক উপকার হয় একটু টক খাইলে। এগুলো আচার নিয়ে জলপাই নিয়ে আসছি, এগুলি আচার বানাবো। কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকুন। এখন পরিষ্কার করে সিদ্ধ করতে দিব, সিদ্ধর পরে আবার দেখাবো। তো গাইজ, এই যে আমি জলপাইগুলি পরিষ্কার করে নিয়ে আসছি। আমি 2 কেজি জলপাই নিয়ে আসছি 80 টাকা দিয়ে। এখন আমি এই জলপাইটা সিদ্ধ করে নিব। দেখেন সিদ্ধর পরে কীরকম হয়। এখন সিদ্ধ বসায় দিলাম, সিদ্ধ হোক। তো গাইজ, আমি মরিচটা আগে ভাজা ছিল আমার ঘরে, আমি এখন একটু গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিব, এটা ঢেলে নেই। আমি এখন মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁচফোড়ন ভাজা নিব। আমার ঘরে উপকরণ যা ছিল ঘরের উপকরণ দিয়ে আমি এই আচারটা তৈরি করবো। আমি বাজার থেকে কোনো উপকরণ আনি নাই। আমার ঘরে সরিষা ছিল, জিরা ছিল, ধনিয়া ছিল, মৌরি ছিল, ওগুলি দিয়েই আমি শুধু এই আচারটা তৈরি করব। এখন আচারটা মশলাটা একটু ভাজা নেই, ভাজা নেওয়ার পরে গাইজ আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি উঠে নেই। এবার চলেন পাটা এটা পিষে গুঁড়া করে নিব। গাইজ, যেহেতু আচারের মশলা অত ভালো গুঁড়ার দরকার নাই, সে আধ ভাঙ্গা হলেও চলবে। এই যে এরকম হইলেই চলবো। এবার দেখি জলপুর কি অবস্থা। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন আমার জলপাই সিদ্ধ হইয়া ফাইটা কত সুন্দর হয়েছে, খুব আচারের একদম উপযুক্ত। জলপাইগুলি খুব বাতি এবং খুবই ভালো ছিল। দেখছেন সবগুলি জলপাই ফাইটা গেছে। এরকম জলপাই দিয়ে আচারটা খুব ভালো হয়। দেখেন জলপাইটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, একদম আমার মনের মতো। এখন আমি জলপাইটা আধ ভাঙ্গা করে নিব।
আগেই বলছিলাম আমার হাতের কাছে যা যা আছে তা দিয়ে আমি আচারটা তৈরি করতেছি। ঘরে যা আছে, আমি বাজার থেকে কোনো কিছু আনি নাই। আমার ঘরে আছে চিনি, আমি চিনি দিয়েই তৈরি করব। যেহেতু গুড় দিয়ে করলে ভালো হইতো, কিন্তু গুড় তো আমার কাছে নাই, আমি চিনি দিয়েই বানাবো। চিরাটা হয়ে গেছে, এখন এই যে জলপাইটা দিয়ে দিব। জলপাইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর মশলা দিব। তো আপনারা সবাই থাকেন আমার সাথে, দেখেন কিভাবে বানাই। যেহেতু টক মিষ্টি আচার, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এই যে আমার নিজের হাতের করা গুঁড়া মশলা পাঁচফোড়ন। এখন আমি 10 মিনিট নাড়াচাড়া করে আপনাদের সাথে ফিরে আসছি। তো গাইজ দেখেন কিছুক্ষণ রান্না করার পর আমার আচারটা কীরকম ঘন হয়ে গেছে। আরও ঘন হইব, আরও কালার আসবে, আরও কিছুক্ষণ জাল দিলে, আরও 10 মিনিট জাল করবো এটা। তো আমি যেহেতু আচারটা বেশি দিন ঘরে রাখবো না, এই জন্য আমি তেলে বাগার দিই নেই, অনেকে তেলে বাগার দেয়। তো আমি দিয়ে দিচ্ছি এখন সিরকা। সিরকাটা দিলে আচারটা থাকবে মোটামুটি 3-4 মাস থাকবে, 3-4 মাস ভালো থাকবে। আমি 2 কাপ সিরকা দিয়ে দিচ্ছি। তো তেলে বাগার দিনই, তেলে যারা তেল খাইতে পছন্দ করেন না তারা এইভাবে আচারটা খাবেন বানাইয়া, অনেক মজা লাগবে। আর বানাইয়া খাইয়া আমাকে কমেন্টসে জানাবেন কীরকম হয়েছে। আর যেহেতু আমার কাছে তেল ভালো লাগে না, তাই আমি তেল দিলাম না। পরে আমার আচারটা এরকম হয়েছে, আর একটু হবে, আমি আর একটু রান্না করে নিব, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো। যে একটু নাড়াচাড়া করতে হবে বেশি, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আচারটা কত সুন্দর হয়েছে এবং শক্ত হয়েছে। এটা রুম টেম্পারেচারে রেখেও অনেকদিন খাইতে পারবেন, এমনকি ফ্রিজে রেখেও খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর জলপাইগুলোর মধ্যে অনেক মাংস, বিচি কম, দেখছেন বিচি দেখাই যায় না, বিচি নাই বললেই চলে। তো এখন আমার আচারটা হয়ে গেছে, আমি ঠান্ডা হইলে বয়মে ভরে নেব। আজ এই পর্যন্তই। আচারটা বানানো কেমন হইলো আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।